দেশি বিদেশি ফলের চাষ ক্রমে বাড়ছে। মাত্রায় কম হলেও সেই তালিকায় নাম লিখিয়েছে আঙ্গুরও। বেশিরভাগ ক্ষেত্রে দেশে চাষ হওয়া আঙ্গুরের স্বাদ ও বৈশিষ্ট্য খুবই উন্নত মানের। দেশে যারা কিছুটা বড় পরিসরে আঙ্গুর চাষের উদ্যোগ নিয়েছেন তাদের মধ্যে একজন হলেন গাইবান্ধা সদর উপজেলার তরুণ উদ্যোক্তা আবু রায়হান ফারুক। এই জেলায় ইউক্রেন ও রাশিয়ার নানান জাতের আঙ্গুর চাষ করছেন তিনি। সব মিলিয়ে তার প্রায় একশো জাতের আঙ্গুর। ইউক্রেন ও রাশিয়া থেকে আঙ্গুরের কাটিং এনে থাকেন ফারুক। নিজের বাড়ির পেছনে প্রায় তেইশ বিঘা জমিতে বিশাল ফলের সাম্রাজ্য গড়ে তুলেছেন তিনি। এর মধ্যে দুই বিঘা জমিতে চাষ করছেন আঙ্গুর। ফারুক জানালেন, তার আঙ্গুর বাগানে চাষ হওয়া আঙ্গুরের জাতগুলোর মধ্যে রয়েছে red rose, Halloween, Baikonur, green long, iceberg, supernova ইত্যাদি। এ কারণে এর নাম দিয়েছেন Kazi agro eco resort and food park. সম্প্রতি সরেজমিনে গিয়ে দেখা যায় ফারুকের বাগানের চারদিকে নিরাপত্তা বেষ্টনী। দূর থেকে বোঝার উপায় নেই ভেতরে কি রয়েছে। কিছু দূর এগিয়ে যেতেই দেখা যায় বাগানে লতায় লতায় ঝুলছে বাহারি রঙের আঙ্গুরের থোকা। ফারুক মূলত পরীক্ষামূলকভাবে এক বড় ভাইয়ের পরামর্শে আঙ্গুরের চাষ শুরু করেন। পরে ফলন ভালো হওয়ায় চাষ চালিয়ে যান। মোটামুটি ভালো অঙ্কের বিনিয়োগের পর এখন কিছু লাভের মুখ দেখছেন ফারুক। এবছর আঙ্গুরের চল্লিশটিরও বেশি জাত থেকে ফলন পেয়েছেন তিনি। ফারুকের বাগান দেখতে প্রায় প্রতিদিনই বেড়াতে আসেন অনেক দর্শনার্থী। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, ফারুক একজন তরুণ কৃষি উদ্যোক্তা। গাইবান্ধার মাটি ও জলবায়ুতে আঙ্গুরের ফলন কেমন হয় তা বুঝতে আমরাও ফারুকের আঙ্গুর বাগানের খোঁজ খবর নিচ্ছি। কৃষি অধিদপ্তর থেকে তাকে প্রয়োজনীয় সকল পরামর্শ দেওয়া হচ্ছে।